আসসালামু আলাইকুম, somoy news pro চ্যানেলে সকলকে স্বাগতম। আফ্রিকার জঙ্গলে এক অদ্ভুত জাতিগোষ্ঠীর সন্ধান মিলল। এই অদ্ভুত জাতিগোষ্ঠী সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখুন। পিগমি জাতি। পিগমি মধ্য আফ্রিকার একটি ক্ষুদ্র জাতিগোষ্ঠী, যারা প্রধানত হ্রস্বকায় বলে বিশেষভাবে পরিচিত। বলা হয় এরা আফ্রিকার আদিমতম জাতিগোষ্ঠী। দক্ষিণ পূর্ব এশিয়াতেও এদের অস্তিত্ব ছিল। ফিলিপাইনের ইয়েতা আদিবাসীরা মূলত পিগমি। আন্দামান দ্বীপপুঞ্জেও পিগমিদের অস্তিত্ব আছে। এরা আছে পাপুয়া নিউগিনিতে। পিগমি বলতে সাধারণভাবে হ্রস্বকায় যে কোনো প্রাণী বোঝানো হলেও পিগমি মূলত ব্রাহ্মণাকৃতির জঙ্গলবাসী একটি সুপ্রাচীন মানব সম্প্রদায়। খ্রিস্টপূর্ব 2250 সনের একটি চিঠিতে পিগমিদের উল্লেখ পাওয়া যায়। সভ্যতার ক্রমবিকাশের ধারায় বিংশ শতাব্দীতেও এই জাতি বিলুপ্তির পথে। বর্তমানে সারা পৃথিবীতে পিগমিদের সংখ্যা 1 লক্ষের বেশি হবে না। এদের উচ্চতা সর্বোচ্চ 4.5 ফুট হয়ে থাকে। প্রাপ্তবয়স্ক আর শিশুর মধ্যে উচ্চতার তফাৎ করা তাই কঠিন। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, পিগমিদের এই খর্বাকৃতির কারণ হল শরীরের উচ্চতা বাড়ানোর জন্য যে ইনসুলিন জাতীয় IGF নামের উপাদানটি কাজ করে, পিগমিদের ক্ষেত্রে তা ঘটে না। এই কারণে এরা হ্রস্বকায় হয়ে থাকে। জঙ্গলে পিগমিরা নিজেরাই ঘরবাড়ি তৈরি করে। তাদের ঘরবাড়িগুলো আকারে উচ্চতায় ছোট হয়। তারা গাছের ডাল বাঁকিয়ে ছোট ছোট কুঁড়ে ঘর তৈরি করে, তাতে বসবাস করে। জঙ্গলবাসী এই আদিমানব শিকার করে জীবন ধারণ করে। আদিম মানুষের মতো দল বেঁধে পিগমিরা শিকারে যায় এবং বন্য পশু শিকার করে। এরা সবচেয়ে পছন্দ করে বল্লুডুকার নামের এক ধরনের ছোট হরিণ।
পিগমিরা শিকার ধরে জালে আটকে। এই জাল তৈরি করা হয় এনকুশা নামে এক ধরনের দৃঢ় গুল্ম দিয়ে, ফলে জালগুলো হয় খুবই শক্ত। পশু শিকারের সময় তারা কোমর সমান করে জালগুলো পেতে ছোট কাঠের টুকরা দিয়ে নিচগুলো ভালো করে আটকে তারপর শিকারকে তাড়িয়ে জালে এনে আটক করে। শিকার যদি হাতি বা ওই ধরনের বড় আকৃতির কিছু হয়, তবে জালবন্দি অবস্থায় তীর মেরে দুর্বল করে দেওয়া হয়। শিকার নিয়ে তারা দল বেঁধে গ্রামে ফেরেন। এই সময় পিগমি নারীরা দল বেঁধে নাচে। তাদের বিশ্বাস, গর্ভ অবস্থায় কোনো মহিলার সামনে এ শিকার ও শিকার পরবর্তী উৎসব সৌভাগ্যের প্রতীক। পিগমি জাতিগোষ্ঠীরও দলনেতা থাকে, আর এই দলনেতা নির্বাচিত হয় কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। দলনেতাকে তুখোড় শিকারী হতে হয়। এদের কয়েকটি উপজাতি হল বাঁকা মুবতি এবং নিগৃত। ক্যামেরুন, কঙ্গো এবং গ্যাবনের জঙ্গলে বাঁকা উপজাতির বাস। কঙ্গোতে মুবতি প্রজাতি প্রায় 30-40 হাজার পিগমি আছে। বন্ধুরা, পিগমিদের সম্পর্কে আপনাদের কি ধারণা কমেন্টে জানান এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন এবং somoy news pro চ্যানেলের সাথেই থাকুন।